কি করো?
আটা চিনি।
আটাতে কি করবা?
মাছ ধরো, মাছ ধরার ডিউটি আমার।
কি ওঠে?
ডিউটি মাছ ধরার।
মাছের তো নেশা উঠে গেছে?
হ্যাঁ, নেশা ঠিক আছে মাছের, না ধরলে ভালো লাগে না।
মা মাছ ধরা লোভ পেয়ে গেছে বুঝলি,
ও যে না ধরলে ভালো লাগে না।
একবার লোভ পাইছে না।
হ্যাঁ, আর ভালো লাগে না।
কোন পুকুরে ধরবা?
এই পুকুরে যাবো, ওই পুকুরে যাবো না।
বেশ,
কলা দিয়ে মাছ দিয়ে হবে পুকুরে, তোর বড় মাসি কলা পাঠিয়েছে।
এই যে নাকি
হ্যাঁ, কলার সাইজ দেখো, কি জানি জানি।
মাসিদের গাছের কলা নাকি এগুলো? বাহ, দারুণ বড় বড় কলা তো।
ওই
চলো।
এত বড় তেলাপিয়া, দেখি দেখি দেখি।
হ্যাঁ, দেখ দেখ দেখ,
বাবা রে মামি, খালি তেলাপিয়া মাছটা ছেড়ে গেল গো।
ধর ধরে বালতিতে রাখ,
না, তেলাপিয়া মাছটা দেখো খালি কিরকম সাইজ, দেখো কিরকম সাইজ, দেখো তেলাপিয়া মাছটা।
বলছে
বালতিতে রাখ।
আমার মাছ ধরতে লাগে ভয়।
ভয় লাগবে বাবা,
দেখো তেলাপিয়া মাছটা সাইজ দেখো, খালি সাইজ দেখো।
এত বড় হয়েছে। এবার এটা তেলাপোয়া না দেশি না,
হ্যাঁ তেলাপিয়া, মনোপিয়া, মনোপিয়া, তেলাপিয়া তো না, মনোপিয়া, বিরাট সাইজ।
ভালো সাইজ হয়েছে। মামা আসলে মামা আমার দিদি সেই ইয়েতে বেলুড়ে আবার গেছে, ইয়ে তামিলনাড়ু ডাক্তার দেখাতে। পরশু দিনকে গেছে বৃহস্পতিবারে 7টায় এই হাওড়া থেকে ট্রেন ছিল, আজ যে 7টার মধ্যে আবার পৌঁছাবে তামিলনাড়ুতে।
হ্যাঁ হ্যাঁ, সে আবার ডাক্তার দেখাতে গেছে, এখন তো মনে হয় ঠিক আছে।
হ্যাঁ, মাদুরা। না এখন সেই গলার যেটা ইয়ে প্রবলেম ছিল, সেই আওয়াজটা বেরোচ্ছিল না, এইবারে যাচ্ছে ওই যে যাতে যদি, হ্যাঁ যদি সেলাই টেলাই করে যদি কোনো ব্যবস্থা হয় তাহলে আওয়াজটা বেরোতে পারে, এখনো গ্যারেন্টি নাই।
হ্যাঁ, আওয়াজটা বেরোয়। আচ্ছা,
কিন্তু আজকেই ডাক্তার আছে, সকাল 7টায় পৌঁছে গেছে, ওই জন্য ফোন লাগাচ্ছি। তার মানে ডাক্তারের কাছে ঢুকেছে নাকি, ফোনটা আবার ধরলো না।
এই যে খুঁজে পাচ্ছিল না, এই দেখো ধরে নিয়ে আসি।
ওই আমি রাজরে দুইবার খুঁজতে পাঠাইছি,
হ্যাঁ, এই যে দেখো, এই যে যে ভিজে, এই যে, এই দেখো,
দেখছো ওর মা নাই
জল ঘাটছিল না?
এই যে, এই যে, এই যে, এই দেখো, দেখো।
আর ওর মা নাই, আর এই ফাঁকে দেখো, আর আমি এইদিকে রান্না বসাতাইছি।
জল ঘাটছিল না?
তাহলে আমি
আর যাবি? হ্যাঁ, আর যাবি না তো? তোরে আমরা কত ভালোবাসি বল। তুই যদি এরকম ভাবে শরীর খারাপ করো, এরকম ভাবে যদি ভিজে যাই, ওখানে যেয়ে যদি ওদের সাথে খেলে, এইভাবে যদি জলের ভিতরে খেলো, তাহলে তোমার শরীর খারাপ হবে না বলো? আর যাবা? তোমার ঠাকুমা ওই যে মাছ ধরতেছে, ওই যে সব।
এটা কত বড় মাছ পেয়েছে দেখো গা, তেলাপিয়া মাছ, তেলাপিয়া সেই মনোপিয়াগুলো, এই ইলিশ মাছের মতো সাইজ।
হ্যাঁ, কি মাছ
দিদাও কি বলছে জানো? বলছে আমার মাছ না ধরলে এখন ভাল লাগে না, মাছ ধরার নেশা উঠে গিয়েছে। দেখো ওই মাছটা দেখো। বাবা রে,
আবার পাচ্ছে নাকি? ও মা, এত তেলাপিয়া হচ্ছে নাকি?
হ্যাঁ, কালকে এক বাসে 3 দিয়া।
ওই পুকুরে পাচ্ছ বসে? ওই পুকুরে খায় না সেরকম?
না।
ধরাই তো যাচ্ছে না সত্যি তো। হ্যাঁ মা, ওহো
দিদা কি বলে বলো তো এখন?
কে?
ডেলি সকালবেলা উঠে কাজ করবে, আগে মন্দিরটা মুছে দেবে, তারপরে আটা মেখে পুকুরে বসে দেবে। বলছে মাছ না ধরলে আমার ভালো লাগে না, মাছের নেশা উঠে যাচ্ছে আমার।
তাই ভালো হয়েছে, আমাদেরও কষ্ট কমে যাবে না। বাজারঘাট কি থাকলো আর না থাকলো কোনো আফসোস নাই, কোনো ভয়ও নাই, কোনো কিছু নাই। পুকুরের মাছ রয়েছে, ওই শাকসবজি তুলে যেভাবে হোক বাঁচে থাকতে পারবে। আমরা বেরোয় যাই তাহলে আমরা মা কয়েক বছরের জন্য পারবা পুকুরের মাছ আর শাকসবজি খাইয়ে বাঁচতে পারবা? হ্যাঁ পারবা তো? তাহলে আমরা একটু পুরী, তারপর একটু নবদ্বীপ, তারপর একটু মায়াপুর, তারপর একটু এই এদিক সেদিক করে একটু আমরা ঘুরে আসি সবাই। যাব? যাব না তুমি যাবা? কথা কয় না, তোমার যাওয়ার ইচ্ছা আছে আমি বুঝতে পারছি। ও কেন মাছ
ও জ্যাঠা, সবই যখন গাছ আছে তখন মাংসের গাছ কেন লাগাও নাই?
তো সত্যি কথা দেখুন, হ্যাঁ
সবই যখন গাছ আছে তাহলে মাংসের গাছ কেন লাগাও নাই?
মাংসের গাছ লাগাইছি তো, সয়াবিন গাছ লাগাইছি। এই চান করে যা, হাত দিয়ে ঘরে ঢোক, হাত দিয়ে ঘরে ঢোক,
দাঁড়াও,
যেমন এখন
মাটিতে লাগা।
মায়ের একটু শরীর খারাপ, পরে আপনাদের জানাবো, এখন আর জানাবো না, তাই ডাক্তারের কাছে পাঠাইছি। তো দাদার ওইগুলো কালকে থেকে ওই ড্রাগন গাছ কটা এনে রেখেছি, এখনো মাটিতে বসানোর সময় আর সুযোগ আমার হয়ে ওঠেনি। তা কালকে দেখেছি যে প্লেয়ার নিয়ে আসা হয়েছে, দাদারা বলেছি প্লেয়ার কটা অন্তত তুমি ঘিরে রাখো, আমি এসে গাছ কটা লাগিয়ে দেবো। এখন দেখি যাই কিছু কিছু গাছ নিয়ে, প্লেয়ার গাড়া হয়ে গেছে, গাছ কটাকে অন্তত বসিয়ে দিই, নাহলে আর কতদিন রাখবে ঘরের ভিতরে। দাদা বাবা নিয়ে চলে এলাম। কালকে তো অল্প একটু কাজ করে চলে গেছে, আজকে আবার এসছে। আসার পরে দেখি আজকে যদি হয়ে যায় তো খুব ভালো, আমি এদিকে বান্ধিয়ে দিতে পারলে আমার পুকুরে মাছ কটা বাঁচে। আর গাছ লাগানো বলতে পারেন আমার একটা ছোটোবেলা থেকেই অভ্যাস। আবার অনেকে বলতে পারেন যে ইউটিউব খুলেছেন বলে এত কিছু করছেন, আমি বললাম না, আমার বাড়িটা দেখেছেন তো, ছোট ছোট গাছ কিন্তু কম। রিসেন্টলি যে ছোট গাছগুলো লাগিয়েছে সেগুলো তো আলাদা ব্যাপার, কিন্তু যে যত গাছ দেখছেন বাড়িতে মাত্র 5টা 6টা গাছ বাদ দিয়ে সব আমার নিজের হাতে লাগানো। আমার বাবা 4টে নারকেল গাছ, জামরুল গাছটা, লাগিয়ে দিয়ে গেছে।
আম গাছটা কে লেগেছিল বাড়ির ওখানে?
আমি বড় আম গাছটা বাবার হাতে, চারটে নারকেল গাছ বাড়ির উঠোনের উপরে ওই আম গাছ আর ওই জামরুল গাছ, এই হচ্ছে 6টা গাছ আমার বাবার হাতে।
ওই বড় আম গাছটা তুমি লাগিয়েছিলে? তুমি লাগিয়েছো? জামরুল গাছ দাদুর ওগুলো।
আর এই বাড়িতে যত গাছপালা দেখছেন আমার নিজের হাতে লাগানো। এগুলো আমি ভালোবাসি গাছ লাগাতে, সত্যি বলছি গাছ লাগাতে ভালোবাসি। তো আজকে এই পুকুর পাড়টাও তো আমি ভরে দেবো আস্তে আস্তে। এগুলো তো ধরুন একটা আলাদা আলাদা শোভা পায়, আলাদা একটা খাবার জিনিস, ভালো একটা প্রোটিন জাতীয় জিনিস বলে আমি এত কিছু লাগাচ্ছি। এই যে আবার প্লেয়ার পুঁতে দিয়েছি, ফাঁকে ফাঁকে ফাঁকা ছিল, এখন এই যে পুঁতে দেবো। তাই সব কিছু মন থেকে করি আমি সব কিছু, যাই বলুন আমার জীবনের যত কর্ম মন থেকেই করি আমরা। ওইখানে কলা গাছটা, কলাটা বাজারে পাঠাইছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইটা আর এক কান্দি ছিল কোন জায়গা যেন,
এই যে এই জায়গায় ছিল।
এইখানে ছিল, সে গাছ কাটি ফেলেছো?
হ্যাঁ হ্যাঁ, সব কথা।
দাদা এগুলো ফলো রাখবো, আমি তো বাড়ি থাকতে পারি না, না এগুলো ফলো রাখবো, কোথায় কি ক্ষতি হচ্ছে না হচ্ছে সেগুলো একটু ফলো করবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। ওই যে কলা
ওই তারাকান্দি পড়তেছে। সত্যি আমি একটা জিনিস ভাবছি, এই আবাজাবা গাছ না লাগিয়ে যদি আমি এই গোটা পুকুর পাড়টা যদি আরো আরো বেশি করে কলা গাছ লাগাতাম, আমার মনে হচ্ছে কি আমি ডেলি এক এক কান্দি কলা বেচতে পারতাম। আর এক কান্দি কলা বাজারে নিয়ে গেলে কমসে কম 200 টাকা দাম। তো 200 টাকা যদি হয়, তাহলে যদি আমি মাসে যদি 15 কান্দি কলা নিতে পারি, তাতে তো আমার 3000 টাকা মাসে বেরোতো। কিন্তু শুধু কলা গাছে তো আমার হবে না, আমার তো সব রকম গাছ চাই। পেঁপে গাছ লাগিয়েছি 100 পিস, মরে গেল। কিছু পেঁপে গাছ আছে এইগুলো, ওই যে আবার ও দাদা ওই দেখো বড় পেঁপে গাছটা, আর ওই দেখো মুখ মাথা কি হয়ে গেছে।
এই গাছগুলোই মনে হচ্ছে ভালো না।
ফুল না না গাছ ভালো, এত সুন্দর গাছে ফুল ফল চলে এসেছে বাচ্চা, তাই ওই দেখ। আর একটা মদ্দা আছে, বেটা ছেলে গাছ হয় না, সব মেয়ে ছেলে গাছ হয়েছে।
না, সব মেয়ে ছেলে।
কি দে দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব মেয়ে।
কিন্তু এটা খুব ভালো যে আমি ভাবেছিলাম অর্ধেক মদ্দা হয়ে যাবে ফেলে দিতে হবে, কিন্তু না, সবই মেয়ে ছেলে হয়েছে, দুটো না একটা বেটা ছেলে হয়েছে। চলো দাদা সব তোমার রেডি?
হ্যাঁ, সব রেডি।
চলো।
এই গাছ হচ্ছে সূক্ষ্ম গাছ না, হালকা লাগলেই
মানে কি কচি তো একবারে
হ্যাঁ, একে এর মতন করে ই করতে হবে।
দাদা, ভালো করে পাঞ্চ করেছো, নিচে অব্দি দিয়েছো, ব্যাস।
হুম, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে দাদা।
এই যে ও দাদা সর্বনাশ করে ফেলাইছে মনে হয়, সর্বনাশ হয়ে গেল মনে হয়।
খুললে গেল নাকি? না না না,
দাঁড়াবো তো বটে, আর শিকড় ধরে দড়ি দিয়ে বাঁধতে হবে বুঝলা দাদা।
হ্যাঁ, বানতে হবে। হ্যাঁ, দিছে দিছে।
দাও এটা দাও, নিচে থেকে একটু সরাই দিই মাটি, দেখি এটা এখন একটু জড়াই রাখি। হ্যাঁ দাও ছাড়ে দাও।
হয়ে গেল গাছ লাগানো?
না না, এই বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, গাছটা লাগাতেই পারিনি। তাদের বললাম চারটে খেয়ে নাও। এদিকে আমাদের কাকা এসছিল, আমি বললাম বৃষ্টির ভিতরে কোথায় বসো, ঘরে ঘরে বসে আমরা এখন গল্প করছি। আজকে বৃষ্টি থামুক, তারপরে গাছ লাগাতে যাবো। তো গাছ লাগানো কমপ্লিট করলাম। এখানে এখানে লাগালাম 26টা চারা, না 24টা, এই তো একদম দারুণ হয়ে গেছে। একদম পুরো পুরো ড্রেনটা আমাদের পরিষ্কার হয়ে গেছে। এবার আমার মাছ কটা যদি সুন্দরভাবে চাষ করা যায়।
কতদূর রান্না?
তোর মামা রান্না একটু দেরি আছে। তোর মামা কই?
মামা তো আসছে।
হ্যাঁ, কত হয়েছে?
এই রান্নাঘরটা কবে ঠিক করবে সেটা আগে বলো, নাহলে আমি কিন্তু বাপের বাড়ি চলে যাবো। এই বর্ষার সময় আর আসবোই না, ওইখানে যেয়ে থাকবো যতদিন না বৃষ্টি গেছে। দরকার হলে সেই শীতকালে আসবো, শীতে তো বৃষ্টি নাই, শীতের সময় আসবো। এইভাবে রান্না করা যায় বলো? তুমি দেখো এইগুলো কি অবস্থা।
বর্ষাটা যাক,
বর্ষাটা গেলে তো হয়েই গেল, আমার তো দরকারই নাই।
তো এই বর্ষার ভিতরে ভাঙা যায় নাকি? আমাদের তো, আমার তো চেষ্টা রয়েছে ওইদিকে কত কাজ, চারিদিকে চারিদিকে কত কাজ, এদিকে জামাইবাবু বাড়িটা কমপ্লিট করে জামাইবাবু এই সবে মাত্র গেল, একটু সময় দাও, এই বর্ষাটা যাক। এই সময় ভেঙে আমি কি করব? এই সমস্ত বার করে রাখবা কোথায় রাখবা? আর আপনাদেরকে বলছি একটু কষ্ট করে দেখে নিন।
এইখানে
হ্যাঁ, সত্যি খারাপ লাগে, আমারও খারাপ লাগে এই জায়গাটা, এদিকে ওই দূর থেকে তাকালে হেবি খারাপ লাগে। একটু অপেক্ষা করো, বাবার বাড়ি এমনি বেড়াতে যাও, ভালো মনে যাও, ভালো মনে আসো, ঠিক আছে? আনন্দ করতে যাবে তা কি আছে? আর একবারে ছেড়ে বেড়ে দিয়ে যদি চলে যাও, তাহলে
এরকম করে রান্না করা যায় বলো তুমি?
একবারে ছেড়ে বেড়ে দিয়ে যদি চলে যাও তাহলে কি করবো? আমার মুখ দিয়ে ঘাম বেরোচ্ছে না জল বেরোচ্ছে? এই যে যে ঘাম হচ্ছে না, এগুলো এরকম আর কি টেনশনে ঘাম আসবে তখন। সকাল থেকে চারিদিকটা একটু খুঁটি খাতিয়ে দেখে নিলাম, সমস্ত গাছপালাগুলো দেখে নিলাম। বাড়িতে আসলে প্রচণ্ড প্রচণ্ড কাজের চাপ থাকে, এটা করি ওটা করি এটা করি, এটা থাকে পরে ওইটা থাকে পরে। যতই দাদা কাজ করুক, দাদার কাজ আর আমার কাজ অনেক ডিফারেন্স। দাদাকে নিয়ে গাছপালা লাগালাম, ওদিকে ড্রেনটা হয়ে গেল, এবারে এইদিকে ড্রেনটা বন্ধ করে দেওয়া, ওইদিকে ড্রেনটা খুলে দেওয়া, অনেক কাজ এখনো বাকি রয়েছে, সেটা অন্যদিন করবো। আজকে চলুন চান করি, খিদে লেগে গেছে। বাজারে কিছু আছে আজকে?
আচ্ছা না, এটা তো বড়দির বাড়ি
বাজারে কিছু নাই? হ্যাঁ, বড়দির বাড়ি কাঁচকলা, হ্যাঁ, ওখানে ক্ষেতের শাক,
কাঁচকলা আর পুকুরের মাছ, ক্ষেতের শাক,
বাজারের আছে, খালি ওই ভাতটাই আছে, চালটা।
চাল টালা।
তেল লবণ।
তাহলে আমরা এবার থেকে মামা ধান চাষ করলে হয়,
হ্যাঁ শুরু করে দাও, এখনো টাইম আছে।
ধান চাষ করলে হয়।
ধান চাষ করে যা কষ্ট করেছি মা আমরা,
তোমার এই শাকটা কিরকম খাচ্ছ, ভালো লাগছে? তুমি তো বলো খাও নাই কোনোদিন এই শাক।
অ্যাকচুয়ালি আমাদের এই ময়মা পঙ্কজের হচ্ছে হ্যাঁ মাসি শাশুড়ি।
মাসি শাশুড়ি, মাসি শাশুড়ি, তাহলে আমাদেরও মাসি, মাসি বলি।
হ্যাঁ আমাদের মাসি হবে। আমি মাইমা বলছি যে এই কদিন ধরে তুমি কিছু আমার বলো নাই যে,
আমি তো মাসি বলে ডাকি,
হ্যাঁ
চম্পার মাসি মানে আমাদেরও মাসি।
তাই না?
হ্যাঁ।
বেশ ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেবো। হ্যাঁ, এই মাসি থাকে দিল্লি, তাই তো? দিল্লি থাকে, ওখানে অনেক বছর ধরে ওখানেই আছে। ওখানে অ্যাকচুয়ালি বলতে গেলে ওখানকার বাসিন্দারই হয়ে গেছে, ওখানকার বাসিন্দার হয়ে গেছে।
হ্যাঁ।
ওখান থেকে এই এখানে বেড়াতে এসে আমাদের বাড়িতে এসছে। আইছো, আসো আসো আসো।
ডাক্তার দেয়
ওই দাদা
এই বেরিয়ে চলে আসবেন তো?
না বান্ধা আছে, আসো।
খাও খাও, আমি জল নেবো একটু।
শোনো শোনো, ভাত খাও, আসো আসো।
হ্যাঁ বলো। খেয়ে এসছি আমি, আমি খেয়ে নিলাম যে,
এই চুপ, একদম চুপ।
আমি ওখানে আমি খেয়ে নিলাম ওখানে।
কোথায় না, আমরা বেড়াতে গেছিলাম, ডাক্তার দেখ।
কাঁচকলার কি, কাঁচকলার সাথে কি দিছো?
মাছ
আর আলু টালু কিছু দিছো?
না।
শুধু কাঁচকলা? বাহ বাহ। দাদা
হুম
সাদা সিধে তরকারি, তাই না?
হুম, এই যে ভালো লাগে।
ভালো হতো।
ভালো হয়েছে না?
হুম
আজকে 3 দিন ধরে ময়মা ময়মা কয়ে যাচ্ছে, ইনি শুনিয়ে যাচ্ছে।
হ্যাঁ
আমাদের যে মাসি তা তোমার ধরাই দেয় না, আমার তো কেউ ধরাই দেয় না।
হ্যাঁ,
আমি তো মায়মা করে সকালবেলা তো ঝগড়া করেছি আমরা দুইজন, হ্যাঁ একটু ঝগড়া হয়েছে, ঠিক আছে।
খুব ভালো, ভালো একটা রোজগার বানা।
এই দেখো, এই দেখো, দেখছো গরমে ঘামে কিভাবে কাজ করলাম।
হুম
আবার এই যে দাও বিকেলে এক কেজি মাংস নিয়ে এসেছে বিকেলে পোলট্রির, এই যে এর জন্য। ওদিকে ক্যানালটা কাটা হয়ে গেছে, ক্যানাল বলতে কি ড্রেনটা কাটা কমপ্লিট হয়ে গেছে, পয়সা করে দিয়েছি, ওরা চলে গেছে। এইবারে আমরা এই দিকটা বেঁধে দেবো, বেঁধে দেওয়ার পরে সুন্দর করে পুকুরে চুন দিয়ে জলটা পরিষ্কার করতে হবে।
হ্যাঁ,
2 বস্তা চুন নিয়ে আসবে।
বুঝতে লাগবে।
দাদা ভাত নেবা?
না।
ভাত নেবা না? অল্প না, তাহলে জল পড়তে গায়ে শুয়ে দেয় না।
তুই ব্যথা করে, তুই ব্যথা করে,
হ্যাঁ, এই টুটিতে ব্যথা করে বেশি খেলে,
ব্যথা করতেছে।
ব্যথা করতেছে, তার ঠান্ডা লেগে গেছে।
তার মানে ঠান্ডা লাগবে, যাওয়ার সময় ওষুধ নিয়ে নেবা।
ওষুধ নিয়ে নেবা। সারাদিন অনেক কাজ করলাম, দাদার সঙ্গে মিশে একবারে দারুণ কাজ করলাম, চান করে খাওয়া দাওয়া করে। এখন তো আর কোথাও বেরোনো যাবে না, তাই না দাদা? আর তোমারও বাড়ি যেতে হবে না, তুমি এনে থাকতে যাও।
না না,
আর বৌদিকে ফোন করে বলে দেবা না যে এনে রয়েছে, তোমরা রান্না বান্না করে খেয়ে নাও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
অসুবিধা আছে?
না না, অসুবিধা, কোনো অসুবিধা নেই।
অসুবিধা নাই তো?
না।
তো অসুবিধা যখন নাই তো আমারও কোনো অসুবিধা নাই। তো চলুন, আজকের ভিডিওটা কেমন লাগবে জানি না, সারাদিন বাড়িতে থেকে যা করলাম সেটাই আমি তুলে ধরলাম। টুকিটাকি অনেক কাজ ছিল বাকি, সে কাজগুলোকে আজকে কমপ্লিট করলাম। ভাই তো বাড়িতেই থাকে না, আর সবসময় বাজারে থাকে, আমি ওদিকে কাজে চলে যাই, বাড়িতে দাদাই দেখাশোনা করে, সব কিছু দায় দায়িত্ব দাদার উপরে ছেড়ে দিয়েছি। এখন বর্তমানে বাড়িতেই থাকতে পারি। তো সব মিলিয়ে যতটা পারছি আপনাদের সামনে তুলে ধরছি। দাদাকে নিয়ে আজকে করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে নেবেন আর আমার পাশে থাকবেন। আজকে ভিডিওটা অবধি এখানে শেষ করছি। টাটা।